কিছুদিন আগে আম্মু গিয়েছিল বড় আপুর বাসায়, আর তার সাথে আসার সময় বড় আপুর ছেলেও এসেছে আমাদের বাড়ি বেড়াতে, মানে আমার ভাগ্নে এসেছে। ওর নাম হচ্ছে আয়ান। আর আজকে আয়ান আমাকে বলল যে চলো আন্টি আজকে আমরা বাহিরে পিৎজা খেতে যাই। তাই ভাবলাম যে আজকে যাই একটু পিৎজা খেয়ে আসি, কারণ আমার অনেক দিন ধরে পিৎজা খেতে খুবই ইচ্ছে করছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা এখন বাসা থেকে বের হয়ে গিয়েছি, আর এই যে আমাদের সাথে যাচ্ছে এই ছোট্ট বুড়িটা, মানে আমার ভাইয়ের মেয়ে, আমার ভাতিজি, ওর নাম হচ্ছে মানহা। এই তো এখন আমরা চলে এসেছি হোয়াইট হার্ট বার্গার অ্যান্ড রেস্টুরেন্টে। এটা আমাদের এই এলাকাতেই। এখানে খুবই রিজনেবল প্রাইসে fast food item, Chinese item সব রকম খাবারই পাওয়া যায়। এসেছিলাম পিৎজা খেতে, আয়ান বলল যে আমি আরও কিছু খেতে চাই, তাই ও পাস্তাও অর্ডার দিয়েছে। আর মানহামনি খাবে হচ্ছে গিয়ে ওর ফেভারিট চিকেন ফ্রাই। এই তো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, আর খাবার রেডি হতে হতে আরও তিরিশ চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। আর এই ফাঁকে আমরা একটু পিক তুলছিলাম, ভিডিও করেছিলাম। আর এই দেখেন দুই ভাই বোন এখানে দুষ্টুমি করছে। আমরা পিক তুলতে তুলতে দুষ্টামি করতে করতে মানহামনির চিকেন ফ্রাইও চলে এসেছে। দেখেন মানহামনি রাগ করেছে, আয়ান ওকে খাইয়ে দিচ্ছিল, তাই ও বলেছে আমি নিজের হাতে খাবো, তোমার খাইয়ে দিতে হবে না, আমি একাই খেতে পারবো। তো ওকে একা খেতে দিয়েছে, তাই সে অনেক খুশি হয়ে গিয়েছে। দেখেন কি মজা করে খাচ্ছে একা একা। এই তো ও খেতে খেতে আমাদের রেড সস পাস্তাও চলে এসেছে। আমি আর আয়ান দুজনে মিলে শেয়ার করে খাচ্ছিলাম, আর এই পাস্তাটা অনেক টেস্টি ছিল, খুবই মজা হয়েছিল। কি যে বলবো, এখনও আমার জিভে জল চলে আসছে কথা বলতে বলতে। আয়ান মানহাকেও বলছিল তুমি একটু খাও পাস্তা, খুবই মজার হয়েছে। ও বলল না না আমি চিকেন ফ্রাই খাবো, আমার চিকেন ফ্রাই অনেক মজা। এই দেখেন বুড়িটা কি মজা করে খাচ্ছে তার ফেভারিট চিকেন ফ্রাই। তো আমাদের পাস্তা খাওয়া শেষ হতে হতেই চলে এসেছে আমাদের ফেভারিট বিবিকিউ পিৎজা। পিৎজাটাও খুবই মজার ছিল। দেখেন আমি আর আয়ান কি মজা করে খাচ্ছিলাম, খুবই মজার ছিল। তো এখন আমরা খেয়ে দিয়ে চলে যাচ্ছি আবারও বাসায়। আয়ান আর মানহামনি আজকে অনেক খুশি, কারণ আজকে তারা তাদের favourite chicken fry, pizza, pasta খেতে পেরেছে, এই জন্য তো তারা অনেক খুশি। তো বাসায় যাওয়ার পথে আম্মুর জন্য পিঠা কিনে নিয়ে যাচ্ছিলাম। তো বাসায় চলে এসেছি আর আম্মু পিঠা খাচ্ছে। আজকে এই পর্যন্তই। যদি আমার ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।